pp education channel আপনাকে স্বাগত। মহাভারতের কাহিনীতে আজকের পাণ্ডবদের নতুন রাজ্য গঠনের কাহিনী বর্ণনা করব। খাণ্ডবপ্রস্থে পাণ্ডবদের নতুন রাজ্য গঠন হবে শুনে দুর্যোধন ভীষণ চটে যায়, কিন্তু শকুনি সান্ত্বনা দিয়ে বলেন, আমাদের দুদিক থেকেই লাভ। খাণ্ডবপ্রস্থ তক্ষকের বাসাবাড়ি হয়ে রয়েছে এবং তক্ষক সেই স্থান দখল করে রেখেছে। পাণ্ডবরা সেখানে গেলে তক্ষক নাগ তাদেরকে হয় খেয়ে ফেলবে, আর না হলে পাণ্ডবদের হাতে তক্ষক নাগের মৃত্যু হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। তক্ষক নাগকে হত্যা করে পাণ্ডবরা যখন রাজ্য নির্মাণ করবে, তখন আমরা সেই রাজ্য তাদের কাছ থেকে কেড়ে নেব। দুর্যোধন খুবই খুশি মনে তাতে সম্মত দিলেন এবং পাণ্ডবরা সেখানে যাবে সেই খবর শকুনি নির্দেশে দুর্যোধন দূত মারফতে তক্ষক নাগের কাছে পৌঁছে দেন। পাণ্ডবরা যাত্রা শুরু করেন এবং খাণ্ডবপ্রস্থে যাওয়ার সময় দ্রৌপদী তার স্বপ্নের কথা সখীদের কাছে বর্ণনা করতে থাকেন, কিভাবে নতুন রাজ্য নির্মাণ হলে সে মহারানী হবেন এবং তার স্বপ্ন পূরণ হবে এবং সে পঞ্চস্বামী নিয়ে কিভাবে সেখানে সুসাম্রাজ্য গড়ে তুলবে এবং সেই রাজপ্রাসাদ সে কিভাবে সজ্জিত করবেন সেই সব বিষয়ে। কিন্তু তক্ষক নাগ সেখানে বসবাস করে, তাকে হত্যা না করে তাকে প্রজা হিসেবে গ্রহণও করবেন একথাও দ্রৌপদী বলেন। কিন্তু সেখানে পৌঁছে যখন রাজ্য নির্মাণের কাজ শুরু হয় তখনই হলো মহাবিপদ। তক্ষক নাগ তার মায়াবী শক্তির দ্বারা শত শত নাগ সৈন্য পাঠিয়ে প্রজাদের হত্যা করার চেষ্টা করেন এবং চারিদিক অন্ধকার হয়ে যায়। সবাই তো অবাক, হঠাৎ এত অন্ধকার কোথা থেকে এলো? কিন্তু অর্জুন বুঝতে পারলেন এটা তক্ষক নাগের মায়া এবং সেই মায়াবী সৈন্যরা এসে প্রজাদের হত্যা করেন এবং প্রজারা চারিদিকে ছুটোছুটি করে পালাতে গিয়েও সবাই একে একে নাগেদের দর্শনে মারা পড়েন এবং সেখানে তাদের সেই সাম্রাজ্য নির্মাণের স্বপ্ন প্রায় বিফল হতে শুরু করে। নাগেদের অত্যাচারের হাত থেকে প্রজাদের বাঁচানোর জন্য অর্জুন হাতে তুলে নেয় তীর ধনুক। কিন্তু অর্জুন তীর চালানোর পূর্বেই নাগেরা প্রজাদের দংশন করেন এবং প্রজারা মারা যেতে থাকেন। অর্জুন বাধ্য হয়ে তীর হাতে তুলে নিয়ে তক্ষক নাগের উপরে তীর বর্ষণ করেন। কিন্তু এই তক্ষক নাগকে রক্ষা করত দেবরাজ ইন্দ্র এবং তক্ষক নাগ তখন দেবরাজ ইন্দ্রকে আহ্বান করেন এবং দেবরাজ ইন্দ্র সেখানে উপস্থিত হয়ে তক্ষক নাগকে বাঁচানোর চেষ্টা করেন এবং অর্জুনের উপর অস্ত্র প্রয়োগের চেষ্টা করেন।
যে প্রজারা বুক ভরা আশা নিয়ে পাণ্ডবদের প্রতিষ্ঠা করা ধর্মরাজ্যে বসবাস করার জন্য এসেছিল, তারা একে একে নাগেদের হাতে নিহত হতে থাকে। দাস দাসী চাকর বাকর সবাই নিহত হতে থাকে নাগেদের হাতে। আর অর্জুন তাদেরকে রক্ষা করার জন্য তীর তুললেও তার পূর্বেই নাগেরা তাদের দংশন করে মৃত্যুর কাছে পৌঁছে দেন। অর্জুন বাধ্য হয়ে তক্ষক নাগের উপর তীর বর্ষণ করতে উদ্যত। এমন সময় ইন্দ্রদেব সেখানে এসে বাধা দেন এবং একদিকে অর্জুন তীর চালায়, অন্যদিকে ইন্দ্র তাকে বারণ করেন। কিন্তু অর্জুন না শোনায় ইন্দ্র প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে অর্জুনের উপর তীর নিক্ষেপ করেন। পিতা ও পুত্রের যুদ্ধ অবশ্যম্ভাবী দেখে শ্রীকৃষ্ণ অদূর থেকে সুদর্শন চক্র চালিয়ে সেই যুদ্ধ বন্ধ করার চেষ্টা করেন। দ্রৌপদী তার স্বপ্ন ভেঙে গেছে এবং নিরাশ হয়ে চারিদিকে প্রজাদের মৃতদেহ দেখতে থাকেন আর ক্রন্দন করতে থাকেন আর যুধিষ্ঠিরকে বলতে থাকেন, তাদের স্বপ্ন কি কোনোদিন পূরণ হবে না? সব কিছু কি শেষ হয়ে গেল এই তক্ষক নাগের কারণে? আর কি কোনোদিন তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করা সম্ভব হবে না? এভাবেই ক্রন্দন করতে থাকছে। সেই সময় যুধিষ্ঠির বলেন, অবশ্যই এই প্রজাদের বাঁচানো সম্ভব, যদি যে নাগেদের দংশনে এই প্রজাদের মৃত্যু হয়েছে সেই নাগেদেরকে দিয়ে যদি বিষ তলানো যায়। তখন অর্জুনকে দ্রৌপদী অনুরোধ করলেন যে যে করেই হোক সেই নাগেদের দিয়ে প্রজাদের বিষ তলাতে হবে। যারা বুক ভরা আশা নিয়ে তাদের সঙ্গে এসেছিল তাদেরকে সে হারাতে চায় না। আর অন্যদিকে তক্ষক নাগ সে ইন্দ্রের উপর ভরসা করে সেখানে অবস্থান করতে থাকলো। আর ইন্দ্রের পরম ভক্ত তক্ষক নাগকে বাঁচানোর জন্য অর্জুনের উপরে মহান বাণ প্রয়োগ করলেন, যে বাণে পৃথিবী ধ্বংস হতে পারে। আর এদিকে অর্জুনও সেই বাণ থেকে নিজেকে বাঁচানোর জন্য, প্রজাদের বাঁচানোর জন্য বাণ নিক্ষেপ করলেন। এমনই পরিস্থিতি তৈরি হয়েছে যে উভয়ের বাণে প্রলয় আসতে পারে। এই অবস্থায় শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র পাঠালেন সেই ইন্দ্রের বাণকে প্রতিহত করার জন্য এবং অর্জুনের বাণকে স্তম্ভিত করার জন্য। তখন ইন্দ্র বুঝে গেলেন যে শ্রীকৃষ্ণ অর্জুনের সহায়, সুতরাং তাকে দমন করা তার পক্ষে সম্ভব নয়। অন্যদিকে অর্জুন খুশিতে ডগমগ যে তার সখা এসে গেছে তাকে রক্ষা করতে। এবং তারপর অর্জুন শ্রীকৃষ্ণকে দেখে খুশি হয়ে বললেন, সখা, আমাকে এই ইন্দ্রদেবতার হাত থেকে রক্ষা করো।
আর শ্রীকৃষ্ণ বললেন, আরে পিতা পুত্রের যুদ্ধ করা কি মানায়? পিতা কেন পুত্রের সহায় হচ্ছে না, আর পুত্র কেন পিতার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে? পিতার উচিত পুত্রকে সহায়তা করা, আর পুত্রের উচিত পিতার পদযুগল ধরে তার কাছ থেকে সাহায্য প্রার্থনা করা। তা না, তোমরা দুজনে যুদ্ধ করতেই লেগে গেলে। তক্ষক নাগ দেখলেন যে পাণ্ডবদের প্রজাদের বাঁচিয়ে দেয়া ছাড়া তার আর কোনো পথ নেই, তাই নিজেকে বিপদমুক্ত করতে পাণ্ডবদের সমস্ত প্রজাদের বাঁচিয়ে দিলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে ইন্দ্রের কৃপায় তুমি এই রাজ্য গঠন করতে পারবে, তাই ইন্দ্রদেবের নাম অনুসারে এই রাজ্যের নাম হওয়া উচিত ইন্দ্রপ্রস্থ। আর সেই সুযোগ বুঝে ময়দানব, যে ছিল তক্ষক নাগের অনুচর, সে অর্জুনের কাছে ক্ষমা চায়, শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চায় এবং সেই নগরী নির্মাণে সহায়তা করার অঙ্গীকার করেন। ভিডিওটি এখানেই সমাপ্ত।